আজকে আমার ছেলের বাবা আমাকে এক জায়গায় নিয়ে গেছিল খাবার খাওয়াইতে, আর ওখানকার খাবার খেয়ে মনে হলো যে আসলে আমি বাড়ির খাবারই খাচ্ছি। এত সুন্দর ছিল পরিবেশটা, আর প্রত্যেকটা রান্না খুবই ভালো ছিল আর কি, খুবই টেস্টি হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর থেকে তেমন একটা বাড়ি থেকে বের হওয়া হয়নি, একটু বাইরে গেছিলাম একদিন। আর আজকে আজকে আমার ছেলের বাবা বলল তোমাকে এমন একটা জায়গায় খেতে নিয়ে যাব, ওইখানকার খাবারগুলো খুবই ভালো। তো আমিও চলে গেলাম যে চলো দেখি কেমন হয়। তো চলে আসলাম। এটা হচ্ছে মায়ের দেওয়া হচ্ছে হোটেল রেস্টুরেন্ট। এত সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে কড্ডা রোডে পড়ছে, কড্ডা ব্রিজের ওইখানে। আসলে এই ঠিকানাটা আমি খুব বেশি একটা ভালো জানি না, তো আমার ছেলের বাবা আগে একবার গেছিলো ওখানে, খেয়ে খুবই ভালো লাগছে। তো আজকে আমাকেও নিয়ে আসছে খাওয়ানোর জন্য। তো প্রথমে ঢুকেই আমি খাবারগুলো দেখতেছিলাম, এত সুন্দর করে মানে সাজায় সাজায় রাখছে রান্না করে। সব ধরনের মাছ আছে এখানে, নদীর মাছ আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, ছোট মাছ আছে। এটা হচ্ছে গুলশা মাছ বলে এটাকে, গুলশা মাছ ভুনা করে রাখছে, খুবই দেখতে খুব ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের বড় বড় পিস। আমি জিজ্ঞেস করতেছিলাম ওনাদের যে এখানে কী কী আইটেম আছে, ওনারা আমাকে দেখাই দিচ্ছিল। এটা হচ্ছে ছোট মাছ, বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি বানাইছে, মানে হালকা একটু রস রস রাখছে। এটা ভেন্ডি আলু দিয়ে ভাজি করছে। আরও আছে চিংড়ি মাছ ভুনা। আর এখানে আছে হচ্ছে এটা যেন কি গরুর মাংস নাকি আমি আসলে বুঝি নাই। আর এটা হচ্ছে মুড়িঘণ্ট, আর মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে করছে। এটা সবচেয়ে বেশি টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছিল। আর বড় বড় মাছ ভাজা আছে, চিংড়ি মাছ ভুনা আর ইলিশ মাছ ভাজা আছে। এখানে যে যেরকম পিস খায় ইলিশ মাছের পিসগুলা সেগুলো আছে। আর গরুর মাংস আছে, খাসি আছে, সব ধরনের আইটেম আছে। তো ঈদের পর থেকে কিন্তু আমরা হচ্ছে গরুর মাংস খাসি যেটাই হোক, বাড়িতে অনেক মাংস খাওয়া হয়েছে। এখন একটু মানে ডাল ভাত অন্য কিছু খাবো, মাছ টাছ খাবো আর কি। তো এখানে গরুর মাংস রান্না করে রাখছে, মাংসটার কালার অনেক সুন্দর ছিল। তো আমি এখানে ভাত অর্ডার দিয়ে দিছি, আমার ছেলে বাবা ভাত অর্ডার দিয়ে দিছে। তো ভাত দিয়ে গেছে, প্রথমে ভাত আর ভাজি, আনলিমিটেড খাবার, মানে এত মন প্রাণ ভরে খাইছি সবাই মিলে। তো যাই হোক, এই যে ভাত নিয়ে নিছি, ভাত কিন্তু হচ্ছে দেখে বোঝা যাচ্ছে যে কম কম, আসলে কম না, যে যেরকম খাবে ভাত মানে যত চাইবেন তত দিবে। এখানে প্রথমে আমি হচ্ছে ভেন্ডি ভাজি নিয়েছিলাম, তারপরে এখানে হচ্ছে মাছ ভর্তা আছে, টাকি মাছ নাকি যেন মাছ ভর্তা। এটা প্রথমে আমি ভর্তা দিয়ে স্টার্ট করলাম। মাছ ভর্তা আমার খুবই পছন্দের একটা মানে খাবার, খুবই ভালো লাগে। আর ভেন্ডি আলু ভাজি নিয়েছি, ভেন্ডি আলু ভাজিটা খুব বেশি একটা ভালো লাগে নাই, তবে মাছ ভর্তাটা মোটামুটি ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে মুড়িঘণ্ট। তো আমরা চারজন মিলে খাইছি, চারজন মিলেই অনেক তৃপ্তি মিটায়ে খাইছি। কিছু কিছু খাবার একটু স্বাদ কম ছিল, ভালো বেশি একটা ভালো লাগে নাই। আবার কিছু কিছু খাবার অনেক বেশি মজা হয়েছিল। আর লাস্টে আসছে যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ওনারা এভাবে দেয়, আপনি যেটা খাবেন সেটাই দিবে, তারা বেছে বেছে দিবে, বেছে বেছে বলে বেছে বেছে দিবে। আমরা তো বলছিলাম যে ডিম সহ ইলিশটা দেন। ইলিশ মাছের যে টুকরাগুলো অনেক বড় বড় ছিল দেখেন পিসগুলা। আর এখানে মরিচ পেঁয়াজ ভেজে রাখছে, সেটাও দিয়ে দিল। আর আমি প্লেটটা ধরছি সামনে যে আমি ভাজি টাজি খাওয়া শেষ, এখন আমাকে এক পিস মাছ দেন। তো আমার ছেলে বাবা বলতেছিল একটা ডিমওয়ালা ইলিশ মাছের পিস দেন, বড় দেখে দেন, মানে ওকে বড় দিছে সেজন্য আমাকে একটা বড় দিতে হবে। যাই হোক নিয়ে নিলাম। আর তেলটা আমি একটু কম খাই, মানে ভাজা তেলটা একটু কম খাই, তেলটা একটু বেশি হয়ে গেছিলো। যাই হোক সব মিলায় খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে কিন্তু আপনারাও এই হোটেলে যেয়ে একবার হলেও খেয়ে আসে, মানে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। বড় বড় রেস্টুরেন্টে কম বেশি যাওয়া হয়, এইভাবে রাস্তার পাশেও হোটেল থেকে একবার খাওয়া উচিত। অনেক ভালো খাবার, অনেক আমার কাছে খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমি বলবো একবার হলে হোটেলে আসা উচিত, খাবারগুলো খেয়ে টেস্ট করে দেখা উচিত, এত মজা হয় খাবারগুলো। আর এটা হচ্ছে গাজীপুর কড্ডা রোডে এই হোটেলটা, অবশ্যই একবার হলেও আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।